হ্যালো বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই আপনাদের কাছে শুরু করছি। তো আপনারকে তার আগে যারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আপডেটটা রয়েছে যে সমীর কালিন্দির গ্রামের মেলা, তো ওখানের কিছু ব্লগের মধ্যে তুলে ধরা হয়েছে, তো সেইটা আপনাদের কাছে নিয়ে এসেছি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে। তো যাই হোক, আমরা ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে, খুব এনজয় হয়েছে। আর
হ্যালো, দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দাঁড়িয়ে যাবেন না, আপনারা নিজ নিজ জায়গায় ধৈর্য সহকারে বসে যান।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের নাচ শেষ হইল দুপালা অলরেডি, এরপর হবে আরো আরেক সিন।
এরপর ওস্তাদ Nibaran Mahato আপনাদের মহান মঞ্চে আরেকটি পালা মঞ্চস্থ করতে চলেছেন।
তো আপনারা ব্লগটা দেখুন, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
নিবারণ মাস্টারের কাছে আমার বিশেষ অনুরোধ।
যারা আপনারা কিমতি সময় দিয়ে করে আজকে আমাদের এই আসরে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আমি এই মঞ্চে উপস্থিত প্রত্যেকটি ইউটিউবার ভাইদেরকে জানাই সাদর ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। এই আসরে আমি আমন্ত্রণ করছি সেই ভোলা গ্রাম থেকে আগত বিখ্যাত ছৌ ওস্তাদ Nibaran Mahato মাস্টার। Nibaran Mahato ওস্তাদ Nibaran Mahato, আপনি যেখানে আছেন দয়া করে আপনি আমাদের এই মঞ্চে আসার চেষ্টা করুন। আমরা যে পামফ্লেটটি যখন বানাই তখন বিশেষ রূপ দিয়ে একটা আকর্ষণীয় করার জন্য একটা বিশেষ রূপ দেওয়া হয়, যে অসুর নাচে যে কোনো হোক আমরা একটি পুরস্কার দিব। তো যাই হোক, কম সময়ের মধ্যে আমরা কোনো সেই মতো সিদ্ধান্ত দিতে পারছি নাই এবং কি সেরকম কিছু একটা বড় দিতে পারছি নাই। তাও আমাদের যে দীর্ঘ করে আমাদের যে এই আসরে ওস্তাদ নিবারণ কুমার নিবারণ মাহাতোর ছৌ দলের যিনি অসুর নাচ করলেন ওস্তাদ ভক্তরঞ্জন মাহাতো, এবং আমার দল থেকে যেমন ওস্তাদ সমীরণ কালিন্দির দল থেকে যিনি অসুর নাচ করলেন বিনাধর সিং রাজওয়ার, তাদের আরো মনটাকে আগিয়ে দেওয়ার জন্য তাদেরকে কিছু আমরা পুরস্কার দিতে চাই। আমাদের গ্রামের যে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, দয়া করে আমাদের কাছে আসুন সেই পুরস্কার গুলা তুলে দেওয়ার জন্য। এবং মঞ্চে উপস্থিত আজকে সমস্ত ইউটিউবার ভাইরা অনেকেই সহযোগিতা করেছেন, তার জন্য অবশ্যই ধন্যবাদ। এবং আমি আবাহন করছি সেই ভোলা গ্রাম থেকে আগত ওস্তাদ নিবারণ মাহাতো, যিনি অসুর নাচ করলেন, ভক্তরঞ্জন মাহাতো, তিনি দয়া করে বলছি আপনি আসরে আসুন। এবং আমাদের গ্রাম পদুটি থেকে যিনি এসেছেন ওস্তাদ সমীরণ কুমার কালিন্দির ছৌদল থেকে ওস্তাদ বিনাধর সিং রাজওয়ার, তাকেও আমি আবাহন জানাই এই মঞ্চে আসার জন্য। ভক্তরঞ্জন মাহাতো, আপনি যেখানে আছেন দাদা, আমাদের এই আসরে আসার চেষ্টা করুন। এবং বিনাধর সিং রাজওয়ার, আপনিও যেখানে আছেন এই মঞ্চে আসার চেষ্টা করুন। তাড়াতাড়ি দাদা, আমাদের সময় নাই, আরেক চাল করে আমাদের মা বোনরা নাচ দেখবেন, দয়া করে আসুন। এবং কিছু কথা আমি ওস্তাদ নিবারণ মাহাতোর কাছ থেকে কিছু জিনিস একটা শুনে নিব যে অত দূর থেকে এসেছেন এই গ্রামে, অনেক কষ্ট, বহু রকমের জ্বালা যন্ত্রণা নিয়ে এইখানটা পৌঁছেছে। আর ইউটিউবার ভাইদের জন্য বিশেষ রূপে একটা কিছু বলে দেন, যাতে আগামী আসরে এই দাদাদের সাপোর্টে আমরা আরো আগে দিকে বাড়তে পারি।
ধন্যবাদ সমীর ভাইকে। সকল সৌপ্রেমিক ভাইরা এবং ইউটিউব ভাইরা, আপনারা বহুত সময় দিলেন, তার জন্য বহুত বহুত ধন্যবাদ। সমীর ভাই যেটা বললো যে বহুত অসুবিধা এসেছে, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা রিজিয়ে এসে গেছি। হ্যাঁ না, বহুত ভালো লাগছে, এত বড় মেলা আর সবাই এত সাপোর্ট করছে, বহুত ভালো লাগলো। সবাইকে বহুত বহুত ধন্যবাদ।
হে ভক্ত, এদিক ঘুরবি, এই বিনিয়া এদিক ঘুরবি, তারপরে ওদিকে ঘুর না, ওদিকে যাবি না, ওদিকে
দুই লোককে পরাজয় করবার।
আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই ইউটিউবার দাদাদেরকে। আজ অনেকেই আজকে আমাদের যে গ্রামের মাস্টার তিনি তুলে দিচ্ছেন, তার হাত দিয়ে ওস্তাদ ভক্তরঞ্জন মাহাতোর গলায় একখানি গামছা। বিশেষ রূপ নিয়ে বিশেষ রূপ নিয়ে আমরা আজকে কিছু করতে পারলাম না, এটাই সন্তুষ্ট থাকবো দাদা, যাতে আমরা আরো পরবর্তী ছৌ দলকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এরপরে আমাদের সেই মাননীয় মাস্টার ললিত মাস্টার আমাদের সেই বিনা দরবারকে একটা গামছা দিয়ে পুরস্কার করলো। মা বোনরা কেউ যাবেন না, আবার নাচ শুরু হবে। এখানে আমাদের এই পুরস্কার প্রাপ্তিটা সমাপ্ত করলাম। আবার আপনারা শান্তিভাবে বসে যান। আবার দেখতে পাবেন ওস্তাদ Samiran Kalindi দ্বিতীয় নৃত্য নতপালা, তারপরে আবার দেখতে পাবেন ওস্তাদ নিবারণ মাহাতোর দ্বিতীয় নৃত্যপালা। তো চলো আপনারা নিজে নিজে জায়গায় বসে যান। ধন্যবাদ।
আমি সবাইকে ছাড়বো, আমি সব ইউটিউবার, আমি আমি ইউটিউবার লাগিয়ে দেবো, ইউটিউবার
মঙ্গল ইউটিউবার আজকে এসেছে।
ইউটিউবার লাগিয়ে দেবো। ইউটিউবার
এখন তোমাদের বাইরে আছে না নাই কোনো দিকে?
আছে বেশ
কবে
তোমরা গেলিব, তোমরা গে তোমরা গেলিব ছবি, অন্য কিছু নয়।
আমাদেরকে ছবি নিয়ে না নিয়ে না
তো ঠিক আছে বন্ধুরা, এখন নাচ শুরু হয়েছে, দেখাবো আপনাদেরকে আরো দেখতে। তো জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি এখন খোলাখুলি চলছে, আর প্রহ্লাদ থাম্বেলা বনছে একদম অলরেডি সবাই ড্রেস করছে, দ্বিতীয় পালা চলবে এবারে একদম সবাই আছে। এদিকে অর্ধেক ঘুমাচ্ছে, অর্ধেক ড্রেস করছে, পুরা মোহড়া বিছা আছে, ঢোল ম্যান ঢোল বাজিয়ে আছে, আর আমি ব্লগ করছি। এটা কে বলে বিকাশ মালি দাদা ওস্তাদ আপনি তাই। যাই হোক, এদিকে আছে আর বাকি শিল্পীরা এদিকেও আছে। আর এদিকে জল খাচ্ছে আমাদের গায়ক বাবু, জল খাচ্ছে, আমাদের খাও, আমরা কটুকু দিবে। তো এদিকে জাস্ট খোলাখুলি চলছে অলরেডি।
আন্ধার দেখা যায় নাই, কিছু দেখাতে পারছি না আন্ধারে। দেখি ওস্তাদ সমীর কালিন্দির এদিকে ড্রেস পুরা খুলছে। এদিকে মুকেশ দাদা আছে, আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনি ভোগা খুলছেন।
মোটামুটি ভালো আছি।
এদিকে সবাই ড্রেস খোলাখুলি করছে। এদিকে ছোটু আছে, একদম সবাই ভালো আছে, সবাই খুশ বিন্দাস। হ্যাঁ, এদিকে কর্ণদা আছে, চা খাচ্ছে, চা একা একা মার দিছে।
আর করে দিয়েছে রে ভাই।
না লাইট পুরা দেখা যায়, লাইট বড় ইউটিউবার বড়। এই যে চা মারছে একাই, সবাই মানে না দিয়ে একাই খাচ্ছে একদম। এদিকে পালাছে আরো। হ্যাঁ, কোন দিকে গেল সৌরভ দা? সৌরভ এদিকে সৌরভ দা আছে, তাই ঘর পালাবার জন্য প্রস্তুত হয়েছে।
আমরা গরু বাগাল এসেছি, আমি আর এই যে আমরা লঙ্কা থেকে গরু বাগাল, আর
গরু হ্যাঁ, গরু লোক কোথায় ছাড়িয়ে দিলে।
যে যে চ্যানেলটা দেখছো এটা সবাই আনসাবস্ক্রাইব করে দিবে।
আমরা
একদম একদম
আনসাবস্ক্রাইব করে দাও, লাইক করে না লাইক করে দাও। আর কেউ ভিডিও দেখা, ইয়ার ভিডিও কেউ দেখো না, হ্যাঁ কমেন্ট দমে গাল দাও, পুরুলিয়া ভাষায় গাল দাও ইয়াকে সবাই।
একদম একদম কমেন্ট করবে। আচ্ছা, যেটা পারবে করিয়ে দিবে। সবাই আছে, এই যে খোলাখুলি চলছে, ওদিকে দেখাচ্ছি না আর। সবাই রেডি। আর দেখলো ঘর যাবার জন্য প্রস্তুত। আমরা যাবো একটু পরে।
আমরা চাষমো চাষমো একেবারে
একদম বড় ভাই। আর এদিকে অর্ধেক আছে সবাই, এদিকে গাড়ি আরো বসে আছে।
বল, চ্যানেলটা সবাই আনসাবস্ক্রাইব করো,
একদম একদম কোনো ব্যাপার নাই,
সবাই আনসাবস্ক্রাইব করো।
একদম ভিডিও স্পট হয়ে গেছে
এই এই।
না। এ কর্ণ কর্ণ মা তো পালাছে, গুটকা খাएंगे।